এ ওটো না, খুব জোরে খিদে পেয়েছে, দুটো খেতে দাও।
যা গরম পড়েছে, তুমি রান্নাঘরে গিয়ে দুটো বেড়ে খেয়ে নাও। উফ, শরীরটা আমার খুব খারাপ গো।
এ বাবা, এবার কি হবে? যা, কি করবো এবার আমি?
কেন গো, কি হয়েছে?
আরে আমাদের এখানে যে নতুন শপিং মলটা খুলেছে না, সেখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। আমি ভাবলাম তোমাকে নিয়ে যাব। আবার কি, যারা দু হাজার টাকার উপরে কেনাকাটা করবে তাদেরকে একটা করে গিফটও দিচ্ছে। তাহলে তোমাকে নিয়ে যাব। যাক, তোমার তো শরীর খারাপ, কি করবো, থাক তুমি শো, আমি গিয়ে খেয়ে নিই।
এই একটুখানি দাঁড়াও, দু মিনিট, দু মিনিট আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসি, তুমি দু মিনিটে তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি যাও।
এই তো বললে তোমার শরীর খারাপ,
আমি একটু ইয়ার্কি মারছিলাম।
আমি এই আর কি মারছিলাম। শপিং করতে যাবে, চলো খেতে যাবে, চলো।